Hello বন্ধুরা, আজ একটি স্পেশাল এপিসোড। আমি মাঝে মধ্যে স্বাদ বদলের জন্য গানের টিউটোরিয়াল নিয়ে আসি। এই গানের বিখ্যাত একজন গীতিকারের লেখা, পুলক বন্দ্যোপাধ্যায়, সুর রাজেন সরকার এবং ছায়াছবি নতুন জীবন, একটি বিখ্যাত ছায়াছবি। গানের মূল শিল্পী শ্রদ্ধেয় হেমন্ত মুখোপাধ্যায়। গানের সাথে কাহারবা তাল বেজেছে। তো এই কাহারবা তালের প্যাটার্নটা একটু অন্যরকম, তাই আমি এই টিউটোরিয়ালটি নিয়ে এলাম। আশা করি আপনাদের এটি বেশ কিছু উপকারে আসবে। তো গানের মুখড়াটা আমি গাইবার চেষ্টা করছি, আমি জানি না পারবো কিনা, তবু চেষ্টা করছি একটু। যেহেতু আমি গানটা টিউটোরিয়াল নিয়ে এলাম, এই তালটার ছন্দটা একটু অন্যরকম লেগেছে, তাই আমি এটাকে আপনাদের সামনে আনলাম। লাজবতী নুপুরের রিনি ঝিনি ঝিনি, ভালো যদি লাগে তবে দাম দিয়ে কিনি। লাজবতী নুপুরের রিনি ঝিনি ঝিনি, ভালো যদি লাগে তবে দাম দিয়ে কিনি। ভেবো না ভেবো না বেশি তো নেব না, বেহিসাবি ভালোবেসে হইও না ঋণী। লাজবতী নুপুরের রিনি ঝিনি ঝিনি। এই গানের সাথে প্রথমে একটি মিউজিক পার্ট বেজেছে, মিউজিকের সাথে যে ঠিকাটি বেজেছে সেটি আমি প্রথমে দেখাচ্ছি। ঘে তাতা ঘে তিতি, তা যদি ধরা যায় এই কিনারাকে তা, আর তি যদি ধরা যায় সুরটাকে, Tabla Sur তি বা তিন, তাহলে এটাকে আমি তি বলছি। ঘে তাতা ঘে তিতি, ঘে তাতা ঘে তিতি, ঘে তাতা ঘে তিতি। প্রথমে মিউজিক পার্টের সাথে এই ঠেকাটি বেজেছে, ঘে তাতা ঘে তিতি, ঘে তাতা ঘে তিতি। তা বাজাবার একটি আলাদা স্টাইল রয়েছে। তা যখন বাজবে তখন হাতটা চেপে যাবে, বাঁয়ের হাতটা, ঘে, ঘেটা খোলা, ঘে তার সময় এটা জাস্ট এই রিস্ট দিয়ে একটু হালকা চাপ দিয়ে এই সাউন্ডটা বের করতে হবে। ঘে তাতা ঘে তিতি, ঘে তাতা ঘে। তাহলে এবার মূল ঠেকায় আসছি। লাজবতী নুপুরের রিনি ঝিনি ঝিনি, ভালো যদি লাগে তবে দাম দিয়ে কিনি। লাজবতী নুপুরের রিনি ঝিনি ঝিনি, ভালো যদি লাগে তবে দাম দিয়ে কিনি। ভেবো না ভেবো না বেশি তো নেব না, বেহিসাবি ভালোবেসে হইও না ঋণী। লাজবতী নুপুরের রিনি ঝিনি ঝিনি, ভালো যদি লাগে তবে দাম দিয়ে কিনি। আমি পরের পাটে আসছি, তারপরে আমি ঠেকাটা বোঝাবার চেষ্টা করব।
জীবনটা আমি বলি উৎসব, শুধু এক মুঠো জলসার কলরব। জীবনটা আমি বলি উৎসব, শুধু এক মুঠো জলসার কলরব। ভেবো না ভেবো না বেশি তো নেব না, মায়াপুরী মনে মোর এসো মায়াবিনী, লাজবতী নুপুরের রিনি ঝিনি ঝিনি। আবার এই একই ঠেকা বাজছে, প্রথমে হাফ তারপরে ডাবল। জীবনটা আমি বলি উৎসব, শুধু এক মুঠো জলসার কলরব। জীবনটা আমি বলি উৎসব, শুধু এক মুঠো জলসার কলরব। ভেবো না ভেবো না বেশি তো নেব না, মায়াপুরী মনে মোর এসো মায়াবিনী, লাজবতী নুপুরের রিনি ঝিনি ঝিনি, ভালো যদি লাগে তবে দাম দিয়ে কিনি। পরের পাঠ। উড়ন্ত সময়ের সঙ্গে আমার নেই তো চুক্তি তার একটু থামার, কোথাও থামার। উড়ন্ত সময়ের সঙ্গে আমার নেই তো চুক্তি তাই একটু থামার, কোথাও থামার। এখানে এই ঠেকা বাজছে। উড়ন্ত সময়ের সঙ্গে আমার, এই একই ঠেকা বাজছে। তারপরে সঞ্চারী, সঞ্চারীর পরে পরে বাজছি দ্বিতীয় অন্তরা। ভাবনার ভীরুতার ঠেলে তাই আমি খেয়ালের রাজপথে ছুটে যাই। ভাবনার ভীরুতায় ঠেলে তাই আমি খেয়ালের রাজপথে ছুটে যাই। ভেবো না ভেবো না বেশি তো নেব না, সোহাগিনী হয়ে এসো লীলা বিহারিণী, লাজবতী নুপুরের রিনি ঝিনি ঝিনি, ভালো যদি লাগে তবে দাম দিয়ে কিনি। ভেবো না ভেবো না বেশি তো নেব না, বেহিসাবি ভালোবেসে হইও না ঋণী, লাজবতী নুপুরের রিনি ঝিনি ঝিনি, রিনি ঝিনি ঝিনি, রিনি ঝিনি ঝিনি। এবার আসছি আমি ঠেকার প্রসঙ্গে। লাজবতী নুপুরের রিনি ঝিনি ঝিনি, ধে তেটে ধেত্তা তেটে ধেত্তা ধে তেটে ধেত্তা তেটে ধেত্তা।
ধে তেটে ধে তেটে ধে তা আ তেটে ধে তা, ধে তেটে ধে তা আ তেটে ধে তা। ধে তেটে ধে তেটে, প্রথম তেটে সোজা, দ্বিতীয় তেটে উল্টো। ধে ধে মানে তবলার গাবের ওপরে তর্জনী, তে সাথে বায়া ধে, ধে তেটে, প্রথম সোজা তেটে, ধে তেটে ধেত, ধেত মিন্স তবলায় তিন আঙুলে অ্যান্ড সাথে বায়া ধেত তা, ধে ধে তেটে ধে তা, তে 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 তে, এটাও সোজা তেটে, তে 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 তা, ধে তে তে ধে তা, তে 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 ধে তা, ধে তে তে ধে তা, তে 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 ধে তা, ধে তে তে ধে তা, তে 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 ধে তা, ধে তে তে ধে তা, তে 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 ধে তা, ধে তে তে ধে তা, তে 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 ধে তা, ধে তে তে ধে তা, তে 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 ধে তা, ধে তে তে ধে তা, তে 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 ধে তা, ধে তে তে ধে তা, তে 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 ধে তা, ধে তে তে ধে তা, তে তে ধে তা, ধে তে তে ধে তা, তে তে ধে তা। না, আমার একটু বোঝানো ভুল হলো, একটা গ্যাপ দিয়ে বাজছে। ধে তেটে ধে তা আ তেটে ধে তা, ধে তেটে ধে তা আ তেটে, দ্বিতীয় তেটেটা উল্টোই হচ্ছে, ধে তেটে ধে তা আ তেটে ধে তা, যেহেতু একটা আ আছে মাঝখানে সেহেতু ওই জায়গার তেটেটাকে উল্টে যাচ্ছে। ধে তেটে ধে তা আ তেটে, আ তেটে, উল্টো তেটে, আ তেটে ধে তা। দ্বিতীয় ধেত আবার কিন্তু তর্জনী দিয়ে হচ্ছে। মজার ব্যাপারটা হচ্ছে এটা আপনাকে বুঝতে হবে, বোলটা আমি লিখে দেবো, আপনি বুঝে বাজাবেন। ধে তেটে ধে তা, প্রথম ধেতটা কিন্তু তিন আঙুল দিয়ে হলো, দ্বিতীয় ধেত কিন্তু আবার এক আঙুল দিয়ে আসছে। ধে ধে তেটে ধে তা আ তেটে ধে তা, দেখুন দ্বিতীয় ধেতটা এক আঙুল দিয়ে হচ্ছে। তাহলে প্রথম ধে শুরু হচ্ছে এক আঙুল দিয়ে, ধে ধে এখান থেকে শুরু করলে দেখবে খুব সহজে বুঝতে পারবেন। ধে এক আঙুল দিয়ে শুরু হচ্ছে ঠিকাটা, ধে তে টে, ধে তে টে, এটা মাথায় রাখুন, ধে তে টে, ধে তে টে ধেত তা আ তে টে ধেত তা, ধে তেটে ধে তা আ তেটে ধে তা। লাজবতী নুপুরের রিনি ঝিনি ঝিনি, ভালো যদি লাগে তবে দাম দিয়ে কিনি। ধে তেটে ধে তা আ তেটে ধে তা, ধে তেটে ধে তা আ তেটে ধে। লাজবতী নুপুরের রিনি ঝিনি ঝিনি, ভালো যদি লাগে তবে দাম দিয়ে কিনি। ভেবো না ভেবো না বেশি তো নেব না, বেহিসাবি ভালোবেসে হইও না ঋণী। দা তেটে তাক দেটে দা তেটে তাক দেটে দা তেটে তাক দেটে, ধা তেটে তাগ ধেতে, ধা তেটে তাগ ধেটে, উল্টো তেটে উল্টো ধেটে, ধা তেটে ধা তেটে তাগ ধেটে, ধা আ তেটে তা গ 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 ধেটে, ধা তেটে তাগ ধেটে, ধা তেটে তাগ ধেটে, ধা তেটে তাগ ধেটে। গধে গধে দুটো পরপর পড়ছে, তাকে ধেটে দা, ধা তেটে তাকে ধেটে, ধা তেটে তাকে ধেটে। এটা কিন্তু গটা আপনার এক্সটিংক্ট, খুব ছোট্ট করে লাগছে। ধা তেটে তাক ধেটে, ধা তেটে তাক ধেটে, জাস্ট সাপোর্টিং হিসাবে গটা লাগছে। ধা তেটে তাক ধেটে, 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 ধা। তো এই দুটি ঠেকা কিন্তু ঘোরাফেরা করছে। ধা তেটে তেত্তা আ তেটে ধেত্তা, ধা তেটে ধেত্তা আ তেটে ধেত্তা, ধা তেটে ধেত্তা আ তেটে ধেত্তা। এবারে আমি ঠেকা দুটো সামঞ্জস্য দেখাচ্ছি কিভাবে সিঙ্গেল ডাবল যাচ্ছে। এই ঠেকাটা সিঙ্গেল, ওইটা ডাবল। জীবনটা আমি বলি উৎসব, শুধু এক মুঠো জলসার কলরব। জীবনটা আমি বলি উৎসব, শুধু এক মুঠো জলসার কলরব। ভেবো না ভেবো না বেশি তো নেব না। দা তেটে তাকে তেটে দা তেটে তাকে তেটে, এই লয়টা আপনাকে মিনিমাম রাখতেই হবে, তবে গানটা কিন্তু মজা আসবে। এর থেকে স্লো গাইলে ভালো লাগবে না। দা তেটে তাকে তেটে দা তেটে তাকে তেটে দা, দা তেটে দে তা তা তেটে দে তা।
দা তেটে তেত্তা তেটে তেত্তা দা তেটে তেত্তা তেটে তেত্তা দা তেটে তেত্তা তেটে দা তেটে তাক দেটে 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 দা তেটে তেত্তা তেটে তেত্তা দা তেটে তেত্তা তেটে তেত্তা। আশা করি এই দুটো ঠেকা খুব ভালোভাবে বুঝলেন। আরেকটি ওয়েস্টার্ন বিট ছিল ঘে তাতা ঘে তিতি ঘে তাতা ঘে তিতি ঘে তাতা ঘে তিতি, এই গানটা আরাম করে বাজাতে পারবেন। যদি কোনো শিল্পী গান, এটা খুব পপুলার গান, অনেক স্টেজেতে বিভিন্ন শিল্পীরা এই গানটা পারফর্ম করে থাকেন। তো তাই জন্য আমি এই টিউটোরিয়ালটি নিয়ে এলাম যাতে কোনোভাবে আপনাকে অসুবিধায় না পড়তে হয়। এই ঠেকাগুলো জানা থাকলে আপনি খুব সহজেই বাজিয়ে দেবেন। কাহারবা বাজে কিন্তু ঘে তাতা ঘে তাতা ঘে তাতা ঘে তিতি ঘে তাতা ঘে, মানে এই যে ঘে তিতি ঘে তাতা ঘে তিতি ঘে তাতা ঘে তাতা ঘে তিতি ঘে তাতা ঘে তিতি ঘে তাতা ঘে তিতি ঘে তাতা ঘে তিতি দাগে নাতে নাকে দিনা দাগে নাতে নাকে দিনা ঘে তাতা ঘে তিতি। তো এই ঠেকাগুলো নির্বাচন কিন্তু গানের উপরে হয়, সব গানে সব রকম ঠেকা ব্যবহার করা যায় না। এখানে যদি আপনি ডাবল কাহারবা বাজিয়ে যান, গানটা প্রথম কথা শ্রুতি মাধুর্য নষ্ট হবে, গানের এক্সপ্রেশনটাও নষ্ট হয়ে যাবে, যিনি গাইছেন তিনিও বিরক্ত হয়ে যাবেন। যদি আপনি এই গানটার সাথে অন্য কোনো তাল বাজান, অন্য কোনো ঠেকা বাজান, জীবনটা আমি বলি উৎসব বাজবে কিন্তু ভালো লাগবে না। ওর থেকে খুব সহজে খুব মজা করে দা তেটে তাক দেটে দা তেটে তাক দেটে দা তেটে তাক দেটে দা তেটে তাক দেটে দা তেটে দে তা তেটে দে তা দা তেটে দে তা তেটে দে তা। এই জন্য সঙ্গতকার সবাই হতে পারেন না। সঙ্গত অনেক বোঝাপড়ার বিষয় রয়েছে, অনেক শেখার আছে। এভাবে আমার মনে হয় না কোনো গুরুজি এভাবে তালিম দেন যে সঙ্গত নিয়ে আজ অব্দি কেউ ক্লাস করেছে, আমার মনে হয় না। এভাবে এত ক্ল্যারিফাই করে দেওয়া আমার মনে হয় খুব কমই আছেন মানুষজন, যে এত ডিটেলিংয়ে গিয়ে গান গেয়ে সুন্দর করে পরিপাটি করে দেখানোর অভিজ্ঞতা আমার নেট দুনিয়াতে খুব একটা নেই। ইভেন আমার জীবনেও কোনোদিন ঘটেনি, আমি কোনোদিন এভাবে শিখিনি, সুযোগ হয়নি আমাদের। আমাদের রেকর্ড শুনে শিখতে হয়েছে। তখন ওই টেপ রেকর্ডার ছিল, টেপ রেকর্ডারের ফিতে জড়িয়ে যেত, একটু চলার পর দেখলেন জড়িয়ে গেল, আবার সেটা বের করে পেন্সিল বা পেন দিয়ে ঘুরিয়ে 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 ফিতে কেটে গেল, হয়তো কোনো টেপটা কেটে বেরিয়ে গেল, সেটাকে জুড়ে আবার শোনা। সে তখনকার শোনা, এখন মোবাইলে যেমন আপনি একটা হাত দিয়ে টেনে দিলেন আগে পিছু করে নিতে পারবেন গানটা, তখন শুনতে গেলে অনেক কষ্ট করতে হয়েছে। এক একটা মান্নাদের গান শুনতে, একটা হেমন্তর গান শুনতে সারাদিন লেগে যেত, কিভাবে ঠেকাটা বাজছে শোনার জন্য। রেডিওতে শুনতে হতো আমাদের। তো সেদিন এদিন অনেক বদলে গেছে।
এখন মানুষের কানও অনেক পরিষ্কার হয়ে গেছে, ছোট ছোট ছেলেমেয়েরা অনেক ভালো বাজাচ্ছে, অনেক ভালো গান গাইছে, তাদের অনেক বেশি অভিজ্ঞতা হয়ে গেছে। সুতরাং কারোর কিছু আন্ডার এস্টিমেট করার জায়গাই নেই এখন আর। কিন্তু এই ধরনের টিউটোরিয়াল আমার মনে হয় খুব কম আছে। তো সবাই শিখতে থাকুন। আমি যতটুকু আমার চৌহদ্দি আছে, আমার পরিধি যতটুকু আমি আপনাদের সাথে শেয়ার করছি, এর বেশি কিছু নয়। আজ এই পর্যন্ত, আগামীকাল আবার দেখা হচ্ছে সন্ধ্যে 6টা থেকে 7টা। বাই। ও ভালো কথা, এখনও যদি আমাদের পরিবারের সদস্য না হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে প্রতিদিনের টিউটোরিয়াল ইউটিউব থেকেই আপনার কাছে পৌঁছে যাবে।